আমরা সবাই শয়তানের প্রচনায় পড়ে পাপ কাজ করি এমনকি আদম শয়তানের জান্নাতে ফল খেয়েছিলেন প্রশ্ন হলো শয়তান তাহলে কার প্ররোচনায় সেদিন আদমকে সিজদা করে নাই জটিল প্রশ্ন দেখুন ভাই শয়তানের প্ররোচনায় আদম আলাইহিস সালাম নিষিদ্ধ গাছের ফল খেয়েছেন আমরাও শয়তানি কাজ করি শয়তানের প্ররোচনা এখন প্রশ্নকর্তা প্রশ্ন হলো তাহলে শয়তান রে প্ররোচনা দিছে এর উত্তর হলো তারেও যদি আরেকজন প্ররোচনা দেওয়া লাগে তাহলে সে সে নিজেই তো শয়তান তারে যদি আবার প্ররোচনা দেওয়াই লাগে তাহলে সে শতানের কেমনে ভাইরা আমার মানুষ খারাপ কাজ শুধুমাত্র শয়তানের প্ররোচনাতেই করে না প্রবৃত্তির তাড়নাতেও মানুষ খারাপ কাজ করে দলিল আল্লাহ তালা কোরআনে বলেছেন ইন্দার নফস আল্লাহ মানুষের প্রবৃত্তি এটা মানুষকে অনেক সময় খারাপ কাজের প্রতি নির্দেশ করে এই যে রমজান মাসে শয়তান সেকলে বাধা আছে তারপরে কি সব খারাপ কাজ বন্ধ হয়ে যাবে তার মানে ওই যে ভেতরের যে শয়তানের দোষর ভেতরের শত্রু যে কুপ্রবৃত্তি সে কুপ্রবৃত্তি মানুষকে খারাপ কাজের নির্দেশ দেয় তো শয়তানের প্রবৃত্তি তাকে খারাপ কাজের নির্দেশ মসজিদের মাঝে যে কাতারে দাঁড়িয়ে সালাদ পড়া হয় সেই কাতারের মাঝে যদি খুঁটি থাকে তাহলে সেখানে সালাদ হবে কিনা ফরজ বাইরে আমার মধ্যখানে যদি খুঁটি পড়ে যায় ওই জায়গা থেকে অসুবিধা নেই হবে না খুঁটির দুই পাশে মাঝখানে খুঁটি পড়ে গেছে পারে কোনো অসুবিধা নেই এর কারণ নামাজ হবে জামাত হয়ে যাবে তবে মসজিদ নির্মাণের সময় খুঁটি যদি এমন কোন জায়গায় ফেলানো যায় যেখানে ওইটার বরাবর জুতার র্যাক ইত্যাদি রাখা হয় তাহলে সবচেয়ে ভালো হাঁটা চলার জন্য জায়গা খেলে বড় বড় মসজিদ আমাদের দেশে হাঁটা চলার কোনো জায়গা নাই মানুষের নামাজের সামনে দিয়ে হাঁটা লাগে আরবের দেশগুলাতে সবগুলাতে চারপাশে হাঁটা চলার জায়গা থাকে তো আমাদের দেশে এরকম রাখা দরকার বিশেষ করে বড় মসজিদগুলোতে এই জন্য পিলারের বরাবর জায়গাটা হাঁটা চলার জন্য রাখা যেতে পারে কিন্তু যদি কেউ দুই পাশে কাতার করে মাঝখানে পিলার পড়ে যায় পিলার দোনো পাশে মানুষ দাঁড়েছে কোনো অসুবিধা নেই এর কারণে নামাজ হয়ে যাবে